হ্যালো ফ্রেন্ডস, rewjitar Dinalipi-তে তোমাদের সকলকে স্বাগত। তা আজকে প্রতিদিনের মতোই সকালে morning walk-এ গেছি। morning walk থেকে এসে চা খেয়েছি। চা খেয়ে একটু ঘর বাড়ি পরিষ্কার করে ব্রেকফাস্টে যা যা করব বা লাঞ্চে যা যা রান্না করব তার কিছুটা গুছিয়ে রেখে আমি 7টার সময় গেছি স্নান করে পুজো করতে। তা আমার স্নান পুজো সবই হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে ঢুকবো। তার আগে বলে রাখছি যে আমি সেদিন যে গড়িয়াহাটে গেছিলাম ফার্নিচারের দোকানে, গিয়ে তো শুনলাম ফার্নিচারের দোকানটা উঠে গেছে। তা মনটা খারাপ নেই, ফেরার সময় হঠাৎ মনে হলো যে তাহলে দক্ষিণাপনে একটা গোদরেজের কোম্পানি আছে, সেখানে গিয়ে দেখি তো যদি কোনো ফার্নিচার বলতে আমার 3টে চেয়ারের দরকার ছিল আর একটা কফি টেবিল। তা গেলাম, গিয়ে পছন্দসই পেয়ে গেছি। তা আজকেই সেটা ডেলিভারি আসবে। তাই আজকে একটু শর্টকাটেই তোমাদের রান্নাগুলো দেখাবো, কারণ একঘেয়ে রান্না দেখতেও অবশ্য ভালো লাগে না জানি। তাই ছোঁয়া ছোঁয়া একটু দেখিয়ে দিই, কারণ আমার মন পড়ে আছে কখন না হঠাৎ এসে সব হাজির হয়, তখন তো বুঝতেই পারছো রান্নাবাড়ি থামিয়ে আমাকে সেগুলোর দিকেই অ্যাটেনশন দিতে হবে। তা তোমরা দেখতে থাকো, আমি একটু রান্নাঘরে গিয়ে চটপট কিছু রান্না দেখিয়ে দিচ্ছি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। তাই এই লাউটা খুবই কচি, দেখো এই লাউয়ের পুরোটা আজকে রান্না করব না, বড় অংশটা রেখে দিচ্ছি আর ছোট অংশটার খোসা ছাড়িয়ে এরকম বড় বড় করে কেটে নিচ্ছি। গরমকালে আসলে এই লাউ যে কোনো আইটেম মানে লাউ দিয়ে বানানো খুবই সুদিং লাগে এবং খুবই ভালো লাগে। তা আজকে আমার ইচ্ছা একটু কাঁচা মুগ ডাল সামান্য ফ্রাই করে নিয়ে এই সজনে ডাঁটা আর লাউ দিয়ে একটা মুগের ডাল বানাবো, যেটা গরমকালে খেতে খুবই ভালো লাগবে। তোমরাও নিশ্চয়ই বানাও। তা আজকে এটাই একটা বানাবো, তাই গুছিয়ে রাখলাম। এবার ডালটাকে খুব সামান্য আর কি ভেজে নিচ্ছি, কারণ বেশি ভাজলে কিন্তু এই ডালটা ভালো লাগবে না। আর এখানে দেখতে পাচ্ছ মোটামুটি বড় বড়ই, খুব ছোট না, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। তা আলুর দম খাওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু এই কটা আলু দিয়ে আর কি আলুর দম করব, তাই আজকে একটা অন্য আইটেম রান্না করব। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আরো 10 মিনিটের মতো হবে ভাতটা। তা এ দেখো তেলের মধ্যে আমি প্রথমে কটা পাঁপড় ভেজে নিচ্ছি। তোমরা কি আলু পাঁপড়ের ডালনা কোনোদিন রান্না করেছো? এটা আমার মা খুব করতেন এবং আমি খুব ভালো খেতাম, তাই মাঝে মাঝে আমি এটা করি, তোমরাও নিশ্চয়ই করো।
তা যারা করো তারা তো জানোই কিভাবে করতে হয়। আমি এটা নিরামিষের দিনই বেশি এই আইটেমটা করি। তা একটা লাল কাঁচা লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এই যে বড় বড় আলুগুলো, এগুলো ইচ্ছা করলে মাঝখান দিয়ে কেটে নেওয়া যেত, কিন্তু আমি আর কেটে নিলাম না। এগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে বানিয়ে নিয়েছি। তাতে একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ, আর একটু নিরামিষের রান্নায় চিনি হলে তো ভালোই হয়, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। তো যাই হোক, স্বাদটা নিজের মতো করে বানিয়ে নেওয়া উচিত, কারণ অনেকে চিনি খাওয়া বারণ, তাই কেন চিনি দেবে রান্নায়, তাই না? তো যাই হোক, জল ঢেলে দিলাম পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তা এই ঝোলটা একটু ফুটে ওঠা অবধি আমি ঢাকা দিয়ে রাখলাম, কারণ আলুগুলো তো সেদ্ধই আছে, আগেই সেদ্ধ করে রাখা। আর এবারে পাঁপড়গুলোকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো খানিকটা ঝোল টেনে নেবে, তাই একটু ভালো ঝোল থাকতে থাকতেই পাঁপড়গুলো ভেঙে দিলাম। আর লাস্টে একটু ঘি আর গরম মশলা দেয়, যদিও রোজকার রান্না আমি ঘিটা খুব একটা ব্যবহার করি না, আমি একটু গরম মশলা দিয়ে এই পাঁপড়ের তরকারি নামিয়ে ফেললাম। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। একটু গার্নিশিং করে দিলাম ধনেপাতা দিয়ে। আর এই দেখো কাতলা মাছের মাথা ভেজে রেখেছি, একটু চাল গোবিন্দভোগ আতপ চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে পটল, পেঁয়াজ, আলু সব কেটে নিয়েছি। তা আলুটা একটু ভালো করে ভাজার পর আমি এই পটল পেঁয়াজ দিয়ে সবকিছু ভালো করে ভেজে নিয়ে এই দেখো পটলের মুড়ি ঘন্ট, পটল দিয়ে মুড়ি ঘন্ট বানিয়েছি। গরমকালে পটল দিয়ে মুড়ি ঘন্ট আর শীতকালে ফুলকপি দিয়ে মুড়ি ঘন্ট আমার ভীষণ ভালো লাগে। আজকে ব্রেকফাস্টে তেমন কিছু না, পাউরুটি টোস্ট করে নিয়েছি, আর আগের দিন আলু পরোটা করেছিলাম, সেই পুর কিছুটা বেঁচে রয়েছে তাই ভেতরে দিয়ে দিলাম। আর এই যে সুজির হালুয়া বানিয়েছি আর স্যালাড, ডিমের অমলেট, এই হচ্ছে আজকের খাবার। তাই দেখো বন্ধুরা, আগেই আমি বলেছিলাম যে আজকে আমাদের কিছু ফার্নিচার ডেলিভারি আসবে, তাই এসে গেছে অলরেডি। আমার হাজবেন্ডও দেখছে, আমারও রান্না প্রায় শেষের দিকে, তা আমিও একটু বসে দেখছি কিভাবে অ্যাসেম্বল করে। তা সবই তো এই বাক্সের মধ্যে করে এসেছে, এখন ওগুলোকে পার্ট বাই পার্ট সমস্ত ও রেডি করছে আর কি, যে ফিটিংস ম্যান এসছে সেই সমস্ত রেডি করে। এই দেখো এখন আমাদের ড্রয়িং রুমটা কত সুন্দর লাগছে। তোমরা কে কে fuchka খেতে ভালোবাসো? আজকে কিন্তু এখন আমি fuchka খাবো। হ্যালো গাইস, আমার খুব fuchka খাওয়ার নেশা উঠেছে, তা বাইরে গিয়ে আর fuchka খাওয়ার মতো এনার্জি নেই, বাড়িতেই আমি বানিয়ে খাবো এবং খুব সহজ পদ্ধতিতে। তোমরাও একটু এনজয় করো আমার সাথে fuchka, তাহলেই না fuchka খাওয়া জমবে। তা হঠাৎ করে খাওয়ার ইচ্ছা হলে কি আর করব, তেঁতুল ভেজানোরও এখন সময় নেই, তাই তেঁতুলের সস নিয়ে নিয়েছি, সেটাই একটু পাত্রে যে জলটা বানাবো তার জন্য নিয়ে নিচ্ছি।
আজকে আসলে বিকেলবেলায় কোথাও বেরোতেও ইচ্ছা করলো না, ভাবলাম বাড়িতে বসে fuchka খাই। তা একটা জল বানাচ্ছি, ফুচকার জল, বিট নুন, এমনি লবণ। এই গন্ধরাজ লেবু না দিলে fuchka ঠিক জমে না। দিলাম গন্ধরাজ লেবুর রস, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এখানে চিনিও ব্যবহার করা যেতে পারে, আমি যদিও একটু গুড় দিয়ে দিলাম। আসল জিনিস চলে এসেছে। মেনলি কতদিন ধরে যে এই ফুচকার প্যাকেটটা পড়ে আছে, রোজই ভাবি fuchka বাড়িতে করব, কিন্তু রোজই কোথাও না কোথাও বেরোতে হয়। তাই ফুচকার প্যাকেটের ভেতরেই এক চিমটি তেঁতুল ছিল, সেই তেঁতুলটাও আমি জলে দিয়ে দিলাম। আর সাথে একটা মশলাও আছে, ফুচকার যে স্পেশাল একটা মশলা সেটাও আছে, কিন্তু পরিমাণে এত কম যে কিছুটা জলে দিলাম আর কিছুটা আলু সেদ্ধ মাখায় দেবো বলে রেখে দিলাম। সবকিছু একসাথে দেখো মিক্স করে নিলাম। আহ, দারুণ। আলু ছাড়া fuchka তো হতেই পারে না, পুরটা তো আসল আলু দিয়েই তৈরি হবে। তা আলুটা সেদ্ধ করা হয়েছে, খোসা সেদ্ধ। এই আলুটা খুব সুন্দর করে মাখতে হবে, তাহলেই ফুচকার টেস্টটা পাওয়া যাবে। ফুচকার এই জল আর এই আলু মাখাটা কিন্তু খুব স্পেশাল ভাবে করতে হয়। তা দেখছোই আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার এর সাথে যা যা মেশাবো দেখো। প্রথমে দিয়ে দিলাম সেই যে ফুচকার সাথে মশলাটা, কিন্তু খুবই কম মশলা, তাই আমি আলাদা করে একটু মশলা ভেজে নিয়েছি। এখানে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, মৌরি এ সমস্ত ভাজা আছে। তাই ভাজা মশলা দিয়ে আর একটু আমার ঘুগনি মটর, এর আগে একদিন ঘুগনি করেছিলাম, কিছুটা সেদ্ধ মটর ছিল সেটাই দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কিছুটা কুচিয়ে দিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজ ছাড়াও এটাকে মাখতে পারো। আর গন্ধরাজ লেবু আবারও আমি কয়েক ফোঁটা দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম আর একটু বিট নুনও এতে অ্যাড করে দিলাম। মোটামুটি জলে যা যা দিয়েছি সবই এখানে। একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম, আর এই তেঁতুলের পাল্পটাও একটু দিয়ে দিলাম। সবকিছু একসাথে মেখে নিচ্ছি। তা আমার ফুচকাটা আবার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্যই কিন্তু জলে আমি গুড়টা মিশিয়েছি, ওটা তোমরা না মেশালেও চলবে। একটু জলটাও এই আলু সেদ্ধ মাখার মধ্যে দিয়ে দিলাম, তাতে টক টক ভাবটা আরো ভালো লাগবে। আমার এখনই দেখো জিভে জল চলে আসছে গন্ধগুলোতে। তা কখন খাওয়া শুরু করব দেখি।
এবার একটা করে fuchka নিচ্ছি, এরকম ভাবে গোল করে নিচ্ছি, তার ভেতরে একটু আলুর পুর ভরে নিয়ে একটু জল দিয়ে, আহা, আরেকটাও তোমাদের খেয়ে দেখাচ্ছি। এবার আরেকজন তো বসে আছে একটা বাটি হাতে নিয়ে, কখন আমার ক্যামেরার কাজ শেষ হবে সে খাওয়া শুরু করতে পারবে, কারণ তার ক্যামেরার সামনে আসা একটু অ্যালার্জি আছে। এবার না, তাকে না দিয়ে আর খাওয়া যাচ্ছে না, সে বাটি নিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এবার তাকে একটা আগে খাওয়াই। খেয়ে প্লিজ একটু বলো কেমন হয়েছে। তো আশা করি বন্ধুরা তোমাদের আজকের ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার প্রথম থেকে শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থাকো, পরের এপিসোডে আবার দেখা হবে। Thanks for watching, bye.